প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসুন সত্যের সন্ধান করি। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পল্টনে ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। ত্রাণ দিয়েছেন এখানে চিকিৎসক ফোরাম এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ রংপুর ত্রাণ দিয়েছে।
01।
ভাই, আপনি এখানে কত টাকার একটা ত্রাণ দিয়েছেন এবং বলেন?
66,000 টাকা।
66,000 টাকা। আপনারা কোন ফোরাম থেকে আসছেন?
আমি গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল থেকে।
ধন্যবাদ।
আমরা শিক্ষকদের তরফ থেকে গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ বিএসএম থেকে আসছি।
প্রিয় দর্শক, দেখলেন শিক্ষক সমিতি থেকে ত্রাণ দিয়েছেন 64,000 টাকা। এবার আরেকজন নিয়ে আসছেন এই যে ত্রাণের, ভাই একটু দেখি টাকার পরিমাণ এবার দেখা গেল, ত্রাণ দিচ্ছেন।
আমি ভাই
এই ত্রাণ থেকে
পিজি থেকে বাসায়।
যাদের ঘর চলে গেছে, ঘর নষ্ট হয়ে গেছে, তাদেরকে ঘর তুলে দেওয়া হবে। আগে খাবার দাবার দেওয়া হয়েছে, এবার যারা ঘরহারা, ভিটেহারা, বন্যার্ত মানুষ, তাদেরকে সম্ভবত যেভাবে তাদের সাধ্য হয় সেভাবে কাউকে ঘর তুলে দিবেন এবং যার যে ক্ষতি হয়েছে কিছুটা হইলেও বিএনপির তরফ থেকে পূরণ করার চেষ্টা করবেন। বিএনপির চেয়ারপারসনের নির্দেশে এই ত্রাণ কার্যক্রম চলছে। আরও 2 দিন এই ত্রাণ কার্যক্রম চলবে। এখানে
8,50,000 টাকা অনুদান হিসেবে প্রদান করছেন।
আমরা একজন সিনিয়র নেতার সাথে কথা বলি। এই ত্রাণ কার্যক্রম
চিরিরবন্দর খানসামা দিনাজপুর থেকে সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া ভাই নগদ 8,50,000 টাকা ত্রাণ সহায়তা হিসেবে কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্রে প্রদান করছেন।
এই যে দেখুন, লিস্ট করে রিসিট দিয়ে ত্রাণ এর নেওয়া হচ্ছে। এখানে এখন নগদ অর্থটা বেশি নেওয়া হচ্ছে, কারণ এই অর্থ দিয়ে তারা
চিরিরবন্দর খানসামা দিনাজপুর থেকে সংসদ সদস্য জনাব আখতারুজ্জামান মিয়া ভাই কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্রে নগদ 8,50,000 টাকা ত্রাণ সহায়তা হিসেবে প্রদান করলেন।
বন্যার্তদের পাশে দাঁড়াবেন। এই যে একজন ত্রাণ দিতেছেন নগদ টাকা সহ অনেক টাকা,
জনাব আখতারুজ্জামান মিয়া ভাইকে আন্তরিক ধন্যবাদ।
কত লক্ষ টাকা ত্রাণ দিয়েছেন।
কেন্দ্রীয় ত্রাণ সহায়তা কেন্দ্রে নগদ 8,50,000 টাকা ত্রাণ সহায়তা হিসেবে অনুদান প্রদান করার জন্য।
আমরা জানবো যে ত্রাণ দিয়েছেন তার কাছ থেকে জানবো কত টাকা ত্রাণ দিয়েছেন এবং কোন সংগঠন থেকে দিয়েছেন।
চিরিরবন্দর খানসামা দিনাজপুর থেকে সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া ভাই কেন্দ্রীয় ত্রাণ সহায়তা কেন্দ্রে নগদ 8,50,000 টাকা ত্রাণ সহায়তা হিসেবে প্রদান করলেন।
ঠিক আছে, কোন সংগঠন থেকে দিয়েছেন? আপনি আপনি কোন ভাই, আপনি কোন সংগঠন থেকে দিয়েছেন একটু আমরা দেখাবো কোন সংগঠন থেকে উনি দিয়েছেন, কত টাকা দিয়েছেন। প্রিয় দর্শক সাথে থাকুন। কেজেড জাহিদ হোসেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি এই ত্রাণ কমিটির প্রধান। ভাই, আপনি কোন সংগঠন থেকে আসছেন, কত টাকা দিচ্ছেন?
আসি আমরা। হ্যাঁ,
বিএনপির থেকে উনি ত্রাণ কত টাকা দিয়েছেন আপনি ত্রাণ?
আমরা 8,50,000 টাকা দিলাম এখানে সরাসরি।
8,50,000 টাকা।
বন্যার্ত ত্রাণ তহবিলে এম এ জাহিদ সাহেবের কাছে।
এবং আপনি একটু আরো যারা আছে তাদেরকে উদ্যোগী হওয়ার জন্য আহ্বান জানান,
হ্যাঁ, আমরা জানাচ্ছি সেটা, আমরা আরো জেলাতেও আবার সহযোগিতা করেছি, আমরা করছি ইনশাল্লাহ।
এবং যারা আরো এখনো দিচ্ছে না তাদের উপদেশে কিছু বলেন।
হ্যাঁ, মোটামুটি যাদেরকে বলা হয়েছে সবাই স্বপ্রণোদিতভাবেই সবাই দিচ্ছে, এখানে কাউকে বলে না, আপনার থেকে সবাই নিজে নিজে এসে দান করতেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক দেখলেন, তারা উদ্বুদ্ধ করছে, আহ্বান জানাইছে ত্রাণ দেওয়ার জন্য। আপনারা যারা ত্রাণ দিতে চান নয়াপল্টনের কার্যালয়ে এসে ত্রাণ দিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।